আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। আর এই মুরগিগুলো সারাক্ষণ চিল্লাতে থাকে, রাত 12টা বাজবে সেই থেকে চিল্লায় চিল্লে ভোরবেলা হবে, তারপর ভোরবেলা একটু জিরোবে, ফের সকাল হলে আবারও চিল্লাবে। এই এত জ্বালায়, তা আমাকে আর কথা বলতে দেবে নে। তা কিছু করার নেই, বলতেই হবে, কারণ গ্রামের প্রাকৃতিক পরিবেশ যতই আমি চার দেয়ালের ভিতরে থাকি না কেন, কিন্তু এ প্রাকৃতিক মানে এ শব্দ এ কখনোই আমি চুপ করাতে পারবো না। আলপনা রুবি যে ব্লগের ওনার, আলপনা মাসিমা, এই আলপনা মরে গেছে, রুবি মাসিমা আর ওর জামাই দুজনাই কি মিথ্যেবাদী, মিথ্যে কথা বলছে? তা সত্যি কথা বলতে ইউটিউব একটা সত্যি সত্যি জটিল সংসার। আমাদের এই যে সংসারের মধ্যে থেকেও ওটা কিন্তু অনেক জটিল। কারণটা আমি তোমাদের বলছি, কেন মিথ্যেবাদী বা কেন আজকের আমি এই মিথ্যেবাদী কথাটা বললাম, হয়তো আমার কথায় কেউ কিছু মনে করো না। হ্যাঁ, দুজনই হয়তো একটা যে কোনো একটা চাল খেলছে। কারণটা কি বলো তো, ওই চ্যানেলে হিন্দি মুভি সেই মানে সেই অনেক অন্যরকম এক মুভি ছাড়তো, সেখানটা থেকে আজকের দেখছি যে মুভি নেই, ও সব মুভিগুলো ডিলেট, মানে যে বইগুলো ছেড়েছিল সেগুলো সব ডিলেট, ওদেরই কন্টেন্ট আছে। তা প্রথমেই যখন লোগো পাল্টায়নি, মানে নামও পাল্টায়নি, তখনই ভেবেছি যে চ্যানেলটা বিক্রি হয়নি, কিন্তু সবাই বলতে বিক্রি হয়ে গেছে, ওনারাও বলছে বিক্রি হয়ে গেছে। তা বিক্রি যদি হলো, যাকে বিক্রি করবে সে তো লোগো বা নাম সব কিছুই পাল্টে দেবে, কিন্তু কিছুই পাল্টায়নি। ওটা হয়তো ওদের চাল নতুন একটা চ্যানেল দাঁড় করাবার। কারণ ইউটিউবে দেখেছি প্রায় প্রায় যারা ভাইরাল মানুষ, আমরা তো ভাইরালই না, আর অত কুটপ্যাঁচ জানি না, প্রায় যারা ভাইরাল মানুষ তারা কি বলছে যে আমার চ্যানেল চলে গেছে, আমার চ্যানেল খুঁজে পাচ্ছি না, আমার চ্যানেল উড়ে গেছে, আমি আর ওই চ্যানেলে ভিডিও ছাড়বো না বলে নতুন একটা চ্যানেল করতে যে সেখানে সবাই সাপোর্ট করে। আমরা মানুষরা কতটা ক্যাবলা বলো, সবাই মিলে সাপোর্ট করে তাকে উঁচু তুলে দিল। কিন্তু ওরা মিথ্যে কথাই বলছে। কারণ ফের দেখবে কিছুদিন পরে সেই যে চ্যানেলটাই বলেছে যে আমরা আর ভিডিও ছাড়বো না, ওখানে কন্টেন্ট বাদ দিয়ে দিচ্ছি, সেই চ্যানেলটা কী হয়েছে, আবারও ভিডিও ছাড়তেছে, নতুন করে আবারও শুরু করছে, বলছে যে ওটাও শুরু করছি, এটাও শুরু করি, বেকার খালি খামখায় ফেলে রেখে কী করব। এই ভেবে ওরা 3-4টে চ্যানেল একসঙ্গে দাঁড় করিয়ে দিচ্ছে, আর আমরা একটা চ্যানেল নিয়ে পারছি না। মানুষ কী বলো তো, যারা মিথ্যেবাদী, এমনিতে কথাই বলে, যারা মিথ্যেবাদী তাদের কিন্তু সবাই সাপোর্ট করে, আর যারা সত্যবাদী যুধিষ্ঠির তাদের কেউ সাপোর্ট তো করা দূরের কথা, তাদেরই মনে করে এরা মিথ্যেবাদী, মিথ্যে কথা বলছে। তা কিছু করার নেই। তা কারণ এই কথাটা বলার কারণ হলো দুইজনেই মিথ্যে কথা বলছে। কারণ আমার যেটা মনে হচ্ছে, না যদি মিথ্যে কথা বললো, ওদের কন্টেন্টগুলো রেখে মানে ইয়েগুলো, মুভিগুলো, যে সিনেমাগুলো ছাড়ছিল, ওই সিনেমাগুলো কেন এ করে দিল, ডিলিট করে দিল? আবার বলছে মোটা টাকায় বিক্রি করেছে। আবার কিছুজন বলছে যে টাকার অভাবে বিক্রি করেছে, কিন্তু একবারও কিন্তু রুবি বলেনি যে আমি টাকার অভাবে বিক্রি করেছি, শুধু বলেছে আমি বিক্রি করেছি। কিসের জন্য, কী কারণে, এই কথাটা আসছে না। শুধু বললো আমি বিক্রি করেছি। জামাইটাও বললো যে বিক্রি করে দিয়েছে, সে তার মতো ছাড়তেছে ভিডিও, এর মতো ছাড়তেছে আবার নতুন চ্যানেলটা। এটা কি এদের নতুন করে চ্যানেল গড়ার অভিনয়, না এরা এটা নাটক করছে? কারণ সবাই নাটক শিখে গেছে, এরাও নাটক করবে না এর কোনো মানে আছে? বড় বড় ইউটিউবার মানেই নাটক, ওরা নাটক করে, এক একটা সময় এক একটা নাটক করে এক একটা চ্যানেল দাঁড় করিয়ে দেয়। তা ওটা দেখো 32, 34 না কত 38,000 হওয়ার পরে চ্যানেলটা দেখবে কিছুদিন পরে, আমি তোমাদের যেটা বলছি, কিছুদিন পরে বলবে আমরা টাকা ফেরত দিয়ে বাংলাদেশ এর কাছ থেকে সেই যে ভাইটাকে বিক্রি করেছিলাম তার থেকে চ্যানেলটা ফেরত নিয়েছি। আর ওই জামাইটা আবারও এক হয়ে বলবে কি যে সবাই বলছে কমেন্টের মধ্যে যে শাশুড়ি মাকে নিয়ে থাকো, শাশুড়ি মাকে নিয়ে থাকো, তাই জন্য আমিও ফিরে এসেছি, আমরা সবাই এক হয়ে গেছি, আমাদেরকে তোমরা ভুল বোঝো না, এই সবই বলবে। কেন এই নাটকগুলো তো জানা আছে। আর তবুও কী করে, আমরা পাবলিক বোকা, আমরা পাবলিক হলাম মূর্খ, তাই জন্য পাবলিকরা বেশি মানে ইয়ে করে, ওই একটার পর একজনকে তুলে দেয়। আর যারা সত্যি সত্যি মানে ইয়ে করে তাদেরকে সাপোর্ট করেনি। আমার প্রথমেই ডাউট ছিল যে ওদের চ্যানেল বিক্রি হয়নি, কারণ ওদের চ্যানেল যদি বিক্রি হতো, আমি যে চ্যানেলটা বিক্রি করি তারা কিন্তু আমার লোগো, আমি যে লোগোটাই ব্যবহার করি সাকিবুলের, আমার ছেলের বা আমার মুখ দিয়ে, সেটা কিন্তু থাকবে না। যতই চীনা মানুষ হোক না কেন, প্রত্যেকটা মানুষই চায় যে আমি ভাইরাল হই বা আমার মুখ ভাইরাল হোক। আমি তো এই লোগোতে অন্য কিছু দিয়ে রাখলে রাখতে পারি, কেন আমার মুখটা দিয়ে রেখেছে, আমাকে সবাই চিনুক, এই ভেবে এই ভেবে ওরা লোগোও পাল্টায়নি, মানে নামও পাল্টায়নি, শুধু চ্যানেলের ক্যাটাগরিটা পাল্টেছে। কারণ ওই তো আর একটা চ্যানেল দাঁড় করাবার জন্য এইরম করে এদের চাল। এদের চালটা বলে ইউটিউবে কিছু মানুষ আছে তাদের চাল বুঝাই ভার, তা সেই রকম আমরা মানুষ অনেক অনেক কথা বলি। আবার কেউ বলছে টাকার দরকার ছিল তাই রুবি মানে মাসি ওই এটা চ্যানেলটা বিক্রি করে দিই। সে কিন্তু টাকার কথা বলেনি যে আমার টাকার প্রয়োজনের জন্য আমি বিক্রি করে দিয়েছি। তখন বলল যে কোনো টাকার একটা ওর ভিডিও দেখবে, তাতে লিখেছে কোনো টাকার লোভে আমি চ্যানেলটা বিক্রি করিনি, 100 ভাগ সত্যি কথা। তারে বাবা, সত্যিটা কী? একটা যে কোনো কারণ তো থাকতেই পারে। হয়তো কেউ বলবে যে তোমার এত মাথা কাটা দায় কিসের, বা তুমি কেন জানতে চাই। তো আমি না, প্রত্যেকটা ভিউয়ার্স দেখবে ওদের ভিডিও বা ওর জামাইয়ের ভিডিও, প্রত্যেকটা ভিউয়ার্সের কমেন্ট, চ্যানেলটা বিক্রি করলে কেন, চ্যানেলটা বিক্রি করলে কেন, শাশুড়ি মা একসাথে রয়ে, শাশুড়ি মাকে নিয়ে থাকুনি কেন, কখনো জামাই কখনো ছেলে হয়নি, এক গাছের ছাল এক গাছে লাগেনি, এসব কথা বলেই যাচ্ছে। তা এইগুলো থেকেই, কারণ তাদের বলা মুখ বলবেই, কারণ ভিউয়ার্সরা তাদেরকে সাপোর্ট তাদের থেকে নেব, তাদের ভালোবাসা নেব, আর কটু কথাটা নিতে পারবো না। তারা চাইবে, বলবেই। যে মানুষগুলো আমাকে উপরে তুলেছে, অনেকে বলছে টাকার জন্য তার দরকার হয়েছিল, সে বিক্রি করতেই করেছে, তো তার চ্যানেল সে যা পারে করুক। তার চ্যানেল বললে হবে না। ইউটিউবে যখন এসেছি, ইউটিউবে পাঁচজনের কথা ভাবতেই হবে, কারণ আমি তো একার বেয়ে বেয়ে ওপরে উঠতে পারিনি, আমাকে তো সাপোর্ট করেছে বলেই ওপরে উঠেছি। আজকের যদি 100 জন আমার সাবস্ক্রাইবার কেটে নেয়, মানে আন করে দেয়, তাহলে কী হবে? আমি 100 জনকে কম মানে এ করে দেবো, হারিয়ে ফেলবো। কোনো মানুষ বলেছে যে তোমাদের সাপোর্ট আমার দরকার নেই? খালি বলছে না তোমাদের ভালোবাসা আমাদের দরকার। তাহলে ভালোবাসা নেবে, কটু কথা নেবে না, এটা কোনো কোনো কখনো হয়? তা যাই পারে হোক, ওরা হয়তো মিথ্যে কথা বলছে, বা ওরা হয়তো যে কোনো একটা ইয়ে করছে, মানে যে কোনো একটা এতে আছে যার একটা চ্যানেল দাঁড় করাবার জন্য এটা মিথ্যে কথা বলছে। কারণ মিথ্যে কথা না বললে চ্যানেল দাঁড় করানো যায় না। এটা মানে কি দেখবে, আমি তো তোমাদের বললাম কিছুদিন পরে বলবে যে আমরা সবাই মিলেমিশে এক হয়ে গিয়েছি, আর চ্যানেলটা আমি অনেক করে বলে ফিরিয়ে নিয়েছি। হয়তো 2-4 দিন পরেই বলবে, কারণ আজ সকালে তো দেখলাম আজ দুদিন ভিডিও ছাড়েনি, মানে ওই যে মুভি ছাড়ে প্রত্যেক দিন 4-5টা 8টা করে মুভি ছাড়তো, কিন্তু আজ 3টে 4টে দিন ওরা ওই ভিডিওই ছাড়েনি। আর আজকেরে দেখছি ওদের সেই চ্যানেলের কোনো মুভির ভিডিও নেই, শুধু ওদের নিজস্ব কন্টেন্ট আছে। তাহলে তো যে নিয়েছে সে তো ওদের কন্টেন্টগুলো ডিলিট করে দিয়ে ওদের মুভির কন্টেন্ট দিত। মনে হচ্ছে চ্যানেলের ক্যাটাগরিটা পাল্টেছিল, কিন্তু চ্যানেল কোথাও হাতছাড়া হয়নি বা বিক্রি হয়নি। এটাই হলো আমার মতামত। তোমরাও জানাবে তোমাদের মূল্যবান মতামত। কারণ কিপটে শাশুড়ি আর বৌমাকে সবাই ভালোবাসতো, রুবিকে এবং আলপনাকে দুজনকেই সবাই ভালোবাসতো। বা ওনার জামাই, জামাই যেটা বলে, কেউ বলতে জামাই বেইমানি করেছে, জামাই কখনো ছেলে হয় না, এটা ভুল কথা। কারণ যদি ছেলের মতো ভালোবাসা যায়, কে বলেছে ছেলে হয় না? ছেলে হয়। তা যাই পার হোক, আর বেশি বাড়তি কথায় যাব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো। আর তোমাদের মূল্যবান মতামত জানাবে যে তোমাদের কী মত, সত্যি ওরা চ্যানেলটা বিক্রি করে দিয়েছে, না ওরা চ্যানেলের মধ্যে থেকে আবার একটা নতুন চ্যানেল তোলার জন্য এটা ওদের নাটক? আমি তো বলবো এটা ওদের নাটক। তা তোমাদের মতামত জানিয়ে যেও আমার কমেন্ট বক্সে। আর হয়তো বলবে ওদের নিয়ে তোমার কেন এত মাথা ব্যথা, কারণ ওরা একটা পছন্দের মানুষ, আর বিশেষ করে ওরা ভাইরাল মানুষ, ভাইরাল তো পছন্দের মানুষ হতেই পারে। আর ওই যে কিপটে শাশুড়ি মা না পোঁত বেঁকিয়ে বেঁকিয়ে চলে, ওটা কিন্তু আমার খুব ভালো লাগে, আর ওনার কথাগুলো খুব ভালো লাগে। তা সেই জন্যই আমি ওনাকে সাপোর্ট করি বা ওনার মেয়েকেও সাপোর্ট করি। ওনারা কোনো দিন কারো রোস্টে পড়েনি। এখন হয়তো রোস্ট মানে মুরগির রোস্ট হয়ে গেছে, কিছু করার নেই, কারণ ওরা নিজেরাই হতে চেয়েছিল ওই জন্য, বড় হওয়ার জন্য। তা ঠিক আছে, সবাই ভালো থেকো। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।